গতকালকে প্রধান উপদেষ্টা বরাবর চিঠি লিখেছি, আজকে একটা অনলাইন পত্রিকা সেটা প্রকাশ করেছে, সেটাও আমি আজকে আমার পেজে দিয়েছি। কর্মচারীদের সেখানে কোনো সাড়া নেই। একটা জিনিস যখন হয়, সংশোধনের জন্য প্রচার হয়, সেটা যদি আপনারা প্রচার না করেন, সেটা যদি আপনারা তুলে না ধরেন, তাহলে আমরা ভাই দুই একজন এই যে বকবক করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আপনাদের মধ্যে আপনাদেরই মাথা ব্যথা নেই, আপনাদেরই ক্ষুধার জন, আপনাদেরই কোনো সাড়া শব্দ নেই। আমরা আমি সন্ধ্যা বিকালবেলা সেই পোস্টটা দিয়েছি যে একটা অনলাইন পত্রিকা আমার সেই প্রধান উপদেষ্টা বরাবর যে চিঠি লিখেছি সেটা প্রচার করেছে, অথচ সেটা প্রচার হচ্ছে না, সেখানে আমি কারো কোনো সাড়া শব্দ পাচ্ছি না। এই জন্য ভাবতেছি সামনের দিকে এই দাবি দেওয়া নিয়ে আর কাজ করব না, কারণ যাদের জন্য কথা বলবো তারাই চুপ থাকে। তা আমাদের তো এত ঠেকা পড়ে নেই যে বারবার আমরা সবার জন্য কথা বলবো, সবার জন্য সব কিছু তুলে ধরবো, আর সবাই ঘরে বসে চুপচাপ থাকবে, তাই না? এটা তো আসলে কাজের একটা আগ্রহ থাকতে হয়। কর্মচারীদের সাড়া পাচ্ছি না, যার কারণে এখন আর কথা বলে আগ্রহ পাচ্ছি না। একটা কথা বলার জন্য আগ্রহ লাগে, এর মধ্যে আবার কিছু ক্রিমিনাল আছে, কিছু দালাল আছে, তারা উল্টাপাল্টা কমেন্টস করে আরও মন মেজাজ খারাপ করে দেয়। যদি সবাই যার যার জায়গা থেকে চুপ থাকেন তাহলে আশা করা বোকামি হবে, কারণ এটা এই দুই একজনের দুই একজনের কথায় হবে না। আপনারা সারা বাংলাদেশে, বিষয়টা হচ্ছে কি জানেন, সারা বাংলাদেশে চোদ্দ লক্ষ কর্মচারী, সেখানে যদি দুই চার পাঁচজন কর্মচারী কথা বলে তাতে ভাই কিচ্ছু যায় আসে না, কিচ্ছু হবে না। কেউ এই সমস্ত সুযোগ সুবিধা নিয়ে কথা বলছে না, কেউ এটার প্রতিবাদ জানাচ্ছে না। যারা কর্মচারীরা, যা যে সমস্ত কর্মচারীরা ভোগ করবে, যে সমস্ত কর্মচারীরা কম পাবে, সেই কর্মচারীরাই চুপচাপ। তাহলে এখানে সরকারের দোষ কি বলেন?
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।